কয়েক বছর আগে পুরনো কলকাতার ইতিহাস নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করছিলাম, হঠাৎ এই ছবিটা চোখে পড়ল। গভর্নমেন্ট হাউসের স্কেচ। পুরো বিল্ডিংটার মাথায় অনেকগুলো পাখি বসে আছে, এমনকি গেটের ওপরেও বসে আছে, এবং পাখিগুলো বিশাল, মানে হিউজ, জাইগ্যান্টিক। এই একই পাখির ছবি আরও এক শিল্পী এঁকেছিলেন, বিখ্যাত স্কটিশ শিল্পীর আঁকা ওই একই জায়গার ছবি, যদিও এই এনগ্রেভিংটা অন্য একজনের করা। লক্ষ্য করুন, পাখিগুলো এটাতেও দিব্যি বসে আছে সর্বত্র, অজস্র, এমনকি উড়ছেও। এগুলোকে বলে অ্যাডজুটেন্ট, অর্থাৎ কিনা adjutant stork, অর্থাৎ হাড়গিলে। হাড়গিলের কথা অ্যাকচুয়ালি শুনেছি, পড়েছি, কিন্তু দেখিনি, কারণ দেখার সম্ভাবনা খুব কম। হাড়গিলে, greater adjutant stork. আসামে বছর কয়েক আগে আর্টিফিশিয়াল হাড়গিলে ব্রিডিংয়ের প্রজেক্ট শুরু হয়েছে। এখন বিহার, আসাম আর ক্যাম্বোডিয়ার কিছু অঞ্চলে এদের তাও দেখতে পাওয়া যায়। অথচ এক সময় এরা বাংলায় গিজগিজ করত। এই যে লোকাল নেম হাড়গিলে, মানে এরা হাড় গিলত, মানে স্ক্যাভেঞ্জার বার্ড। তখন স্বাভাবিকভাবেই আরবানাইজেশন শুরু হয়নি, তাই এদের রীতিমতো মানে রাস্তাঘাটে দেখা যেত। আর এদের স্বভাব চরিত্র, লম্বা লম্বা পা, গলা আর বিশাল পাউচ ঝুলছে গলার কাছ থেকে। এরা মৃত ইঁদুর, এমনকি একটা গোটা বেড়ালকেও মুখে পুরতে পারত। ব্রিটিশদের আসার সময়ও এরা ছিল। মানুষের সামনে হাঁটাচলা করতে এদের খুব একটা ভয়ও লাগতো না। একসময় কলকাতা শহরের কোট অফ আর্মসেও এদের দেখা পাওয়া যেত।